আল্লাহু আকবার মাতম বাংলাদেশ বাংলাদেশের ঐতিহ্যবাহী دینی বাংলাদেশের দারুল হুনুন দেওয়ান ঐতিহ্যবাহী কওমী মাদ্রাসা দারুল হুনুন মাশহাদের সামনে দাঁড়িয়ে বাতাসে আপনাদের সামনে আসার জন্য যে আল্লাহ তৌফিক দান করেছেন সেজন্য বলি আলহামদুলিল্লা বাংলাদেশের বুকের থেকে ইসলামের নাম নিশানা মুছে দেওয়ার জন্য ভারতে চক্রান্ত হয়েছিল আমি যখন দেওবন্দের ছাত্র সে সময় ভারতে একটা স্লোগান শোনা যেত হিন্দু হিন্দি হিন্দুস্তান জবন ভেজ পাকিস্তান গো আমার মাতা খাতা উ খাত চাহিয়ে পাকিস্তান ভেজে গে কবস্তান আমাদের মা তোমরা তাকে সবাই করে খাও তোমাদের হয়তো পাঠাবে পাকিস্তান নইলে কবরস্থান এই পরিকল্পনা নিয়ে ভারতে মুসলিমদের ঐতিহ্যবাহী বাবরি মসজিদ ধ্বংস করে তার স্থলে মন্দির তৈরি করেছে বাংলাদেশের থেকে স্থান ধ্বংস করার জন্য হাসিনা নামক এক নাস্তিক মোরতার জননীকে পশিয়ে দিয়ে শিক্ষা সংস্কৃতি সব কিছুর মাধ্যমে আগ্রাসন চালিয়ে ইসলামকে ধ্বংস করার চেষ্টা করেছিল এরপরে ওলামাইকের আমাদেরকে এক এক করে বিভিন্ন অজুহাতে কারাবন্দি করেছিল সঙ্গে আমাদের রাজনৈতিক বা মত থাকতে পারে কিন্তু আমি বলি আমিরে মোহাবিয়ার সঙ্গে আমির আদিয়া উম যখন মনোমানিন্যতা চলছিল সেই সময় রোমের সম্রাট আমিরে মহাবিয়ার দিয়া পত্র লিখেছিল আমি শুনেছি আপনার আমির আপনার প্রতি বিরাট ভাজন আপনি ইচ্ছে করলে আমাদের সাহায্য নিতে পারেন আমরা আপনাকে সাহায্য করে আমি জায়গায় বসিয়ে দিল আমির হুকার আনুকর্যে উঠে বলেছিলেন রুম ও রুমের কুকুর আমার আমির সেই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে চাও পড়াতে পক্ষে যুদ্ধ করে সর্বপ্রথম যে লুকাজী সে হচ্ছে আমিরের অভিয়ান আমরাও বলতে চাই ওরা মায়ের মধ্যে বিভিন্ন মাত্রা বিভিন্ন বছরে থাকতে পারে সুযোগ নিয়ে যদি অত্যাচার করা হয় বাংলাদেশের প্রত্যেকটা উচে দিয়ে তারপরে ময়দানের মতির হবে

তার জাতিকে বিভিন্ন বিভক্ত করেছিল কেউ জঙ্গি কেউ রাজাকার বয়স বেশি হলে রাজাকার বয়স কম হলে যদি জামাত শিবির করে তাহলে ভিন্ন আর যদি তা না করে তাহলে জঙ্গি এই জঙ্গি জঙ্গি নাটক করে পশ্চিমা বিশ্বকে দেখিয়ে দিয়েছিল যদি বাংলাদেশ থেকে ইসলামকে ধ্বংস করতে হয় তাহলে হাসিনাকে দরকার সেজন্য পশ্চিমা ইসলাম বিধ্বাসী দেশগুলোর থেকে এদেশের নাস্তিক দেওয়া টাকা পাহাড় করেছিল আর ওকে আমাদেরকে জেনে ফেলেছিল যার কারণে হেফাজতে ইসলামের সাপলা চত্বরে অনেক ভাইকে জীবন দিতে হয়েছে হাজার হাজার আলেনদেরকে কারাবন্দি করা হয়েছিল এতেও শেষ হয় নাই এরপরে আবার মুসলিম জাতির ইমানকে উস্কানি দেওয়ার জন্য বাবরি মস্তির ভাঙ্গার সেই মূল হতা নরেন্দ্র মোদীকে বাংলাদেশে ইমানকে ধিক্ষাও দিয়েছে সে যখন বাবা একটু তার প্রতিবাদ করেছিল ওরা গুলি চালিয়ে বাবি হস্তিলের সেই হিন্দু সেই নরেন্দ্র মোদী বাংলাদেশে এনেছিল শুধু পর্যন্ত এই খান্ত হয় নাই বাংলাদেশের মুসলিমদের ইমানকে চ্যালেঞ্জ করে তার বাপের জন্য আইন করেছিল তার বাপকে গাড়ি দিলে প্রথম চোদ্দ বছর দ্বিতীয়বার গাড়ি দিলে যাবজ্জীবন সাদা আর যদি মুসলিম জাতির ইমানের স্পন্দন ইমানের ভিত্তি কাজ করে না যদি কেউ করে কেউ গাড়িগ করে তাদেরকে নিরাপত্তা দিয়ে দেয় আর মুসলিমরা যারা ইমানদার যারা প্রতিবাদ করে তাদেরকে জেনে ঢুকিয়ে দেয় এই অপরাধী আমাকে জেলে ঢুকানো হয়েছিল কেন আমি নাস্তিকদের বিরুদ্ধে চা দিয়েছিলাম নবী আপনাকে আমি তাদের বিরুদ্ধে উসকে দিব খেপিয়ে দিব উত্তেজিত করে দিবিল অতপর তারা এখানে আর বেশি থাকতে পারবে না মানে যে কয়দিন থাকবে সে কয়েকদিনও থাকবে অপমানিত হয়ে মানে এরপরে শুনুন কোরআনের রীতি হচ্ছে কোরআনের নীতি হচ্ছে আসারে তু আসারে তুফাও চোর পুরুষ হোক নারী হোক হাত কেটে যাও বাড়ু না যাদের আছে রাষ্ট্র করবে সুতরাং চুরি করে হাত তার দায়িত্ব আপনারা মারবা রাষ্ট্রের দায়িত্বারি আর জেনাকারি পুরুষ নারী যেই হোক ধরা পড়লে যার পর জানা আছে রাস্তা এই অনুযায়ী এখানে বলা উচিত ছিল আল্লাহকে নিয়ে যারা কটুক্তি করে তাদেরকে তোমরা আল্লাহ আল্লাহ কি বলছেন যার ফায়ের উল্লেখ থাকে না যার ফায়ের উল্লেখ ভালো করে বুঝো টুক্র চুক্র নির্দেশটা ছিল কাজ নাকি জসিম রহমানি শুধু এ পর্যন্ত এ খান্ত নয় এরপরে আমরা

যদি সরকার চুকিয়ে না দেয় মা রূপের শিকার নয় মাধুরের শিকার গাড়ি ওদের কখনো চুকিয়ে দেওয়া তাই বলে আমি এখন তা বলবো না বর্তমান রাষ্ট্র হাসিনা নাই আমি বর্তমান সরকারের কাছে বলবো আমরা এখন আর হাতে তুলে দিব না যদি কোন্তা আমার বাংলাদেশে নিয়ে নিয়ে কোরআনকে নিয়ে করে ওদের বিরুদ্ধে কঠোর আইন তৈরি করে তাদেরকে আপনারা শাস্তি বিধান করুন আমরা হাতে তুলে দেব না আমাদের জেলে থাকার ইচ্ছা নাই কিন্তু যদি আমার এই বাংলার আল্লাহকে নিয়ে প্রযুক্তি করে রাসনকে নিয়ে তাচ্ছিল্য করে অবমান রাখার প্রযুক্তি করে বাংলাদেশের তাদেরকে কেমন পর্যন্ত রক্ষা করে ভাইরা আমার আজকে হাখাদারি মাদ্রাসার সামনে দাঁড়িয়ে আমি বলতে চাই হাসিনা সরকারের পতন হয়েছে পতনের পরে আল্লাহ বলছেন ফেরাউন কিভাবে ফেরাউনকে ধ্বংস করা হয়েছে ফেরাউনকে ধ্বংস করা হয়েছে এখন আমি দেখাতে চাই ফেরাউনকে হামানকে এবং তার জুনু সৈনিকদেরকে কী দেখাতে চাই আল্লাহ বলছেন ওয়ানমাতিনা ফিল আউদি যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল আল্লাহ বলছেন

একবার বলেছেন ফেরে তু ছে রহবরি আবার তোমাকে বিশ্ব সরকার নেতৃত্ব নেওয়ার জন্য তৈরি হতে হবে উৎসা

ظالم آئے آئے کتنے کتنے سب کو ہوئی رسوائی حاصل الحق و الباطل الباطل ان सल्तन आए कितन आए सबक हुई रसवाई हासिल हसीना आए नालुक आए नओ नौसल आए नौकिरी नौसल चाल हथोल রায়েছে ওসাইম বদানি رحمتুল্লাহ ইংরেজদের সামনে ভাষণ দিছিলেন কারফியু জারি করা হল হাসিনার মতোই দেখা মাত্র গুলির হুকুম ছিল বদানি رحمتুল্লাহ সেদিন সেই জনসভা মাঠে গিয়ে উপস্থিত হলেন গিয়ে বলেন আমি শুনেছি মাইরে শোনা হয় দেওয় সফি তুত্তুরের প্রাণ কর দেয়া হয়

আমির মানি বাদশাহ প্রধানমন্ত্রী কুৎসা হলো প্রধানমন্ত্রী কুত্তি হে না কুক্তি হলো প্রধানমন্ত্রী হলো এবার হলো মন্ত্রীবর্গ সেই দেশের কি অবস্থা হবে কামড় কামড়ি করে আর নিজের ভাগ্য ত্রাস করে দেশের থেকে আমার আমার কোটি টাকা দিয়ে বিড়াল ইঁদুর এবং কুকুরটা পালিয়েছে আমার আপনারা সেই মাদানির সন্তান আপনাদের কেউ মানে ঝাঁপিয়ে পড়তে হবে আমাদের এখন কাজ একটাই আমাদের কাজ এখন সেই উদ্দেশ্য হচ্ছে ক্ষমা কয়দা যারা ক্ষমা পাওয়ার যোগ্য আর যারা ক্ষমা পাওয়ার যোগ্য নয় যারা নেচে নেচে আনন্দের সঙ্গে আমাদের কচি ছাত্র ভাইদের বুকে গুলি চালিয়েছে

ইবনে ফজল বাজার জন্য কাবার গিলাফ ধরে ঝুলে আছে কাবার গিলাফ ধরে ঝুলে আছে ওখানে প্রবেশ করলে নিরাপত্তা পাওয়া যায় আল্লাহ নবী বললেন ও কাবার গিলাফ ধরে শুধু নয় যদি কাবার ভিতরও ঢুকে যাও ওখানে মেরে দাও গুলি চালিয়েছে তারা যেখানে ঢুকিয়ে থাকো সেখান থেকে খুঁজে খুঁজে ওদের শাস্তি ওদের পাড়া চুকিয়ে দাও ওদের জন্য ক্ষমা নাই আমার পরিশেষে আপনাদের বলবো আমার জন্য বেশিরভাগ দোয়া করবেন আমি কোন সন্ত্রাসী দলের সদস্য ছিলাম না আমি চ্যালেঞ্জ করে বলি আমার দেশটা পর্যন্ত বাংলাদেশের প্রতি আমি কোনোদিন আনসার উল্লাভ বাংলা নামে কোন দল আছে বলে জানতাম না এটা হাসিনার তৈরি ভারতের তৈরি যাতে করে দেশের মুসলিমদের কণ্ঠ করে বন্ধ করে দেওয়া যায় কিন্তু রক্ষাবার মালিককে না হয়তার তো হংসীকার করেন তাতে पटल हुसैन दर हकीकत मर गए जीद है इस्लाम जिंदा होता है हर करबला के बाद इस गर्ज से जो नक्तल ने गया वो सुबह शाम सलामत रहती है ये जान तो आनी जानी है इस जान की कोई परवाह नहीं हर के वो भी बातिल से हर के रखो खा सकता नहीं सर टका सकता है लेकिन सर झुका सकता नहीं सब पर फिर सदा पक्का अदालत का सजा

મીડિયા